আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি যে সুগন্ধা পয়েন্টে যে মাছের বাজার রয়েছে, আপনারা এখান থেকে মাছ খেতে পারবেন। কি ভাইয়া মাছ কোনটা খাবেন দেখেন, এটা হচ্ছে কাঁকড়া, এখানে আরো বিভিন্ন রকম মাছ রয়েছে। আমাদের টিমের যে সকল গ্রুপ মেম্বাররা আছে এখানে, আর দেখছি তারা মাছ দেখছে।
এ ভাইয়া, এ বড় ভাই,
আর একটু ছোট সাইজ হবে না?
আরো বড় গালে দিয়ে আসেন। হ্যাঁ ভাইয়া,
আর একটু ছোট সাইজ হবে না?
আর একটু আর একটু বড় লাগবে, না ছোট লাগবে? ছোট তো পাবেন না ভাই, ভালো ভাইলে এই জিনিস নিতে পারবেন ভাই।
ছোট ছোট সাইজ।
এই নতি নাই রে। এ ভাইয়া মাছ খেলে।
সাতকে ওয়াও,
হ্যাঁ,
আচ্ছা, এইটার সাথে খাওয়ার জন্য কি আছে আপনার কাছে? পরোটা।
এটা খাওয়ার সময় খাওয়ার জন্য পরোটা আছে, এক কলা মাছ আছে, কি খাবেন?
পরোটা কত করে পিস?
পরোটা বিশ টাকা করে, এগুলো আপনি গিয়ে নিয়ে আসতে পারবেন।
এখানে নাই আপনার এখানে?
ও আপনার এখানে,
আমাদের দোকানের ছেলেদেরকে বললে নিয়ে আসবে,
ও নিয়ে
ও মানে বিশ টাকা পিস আর কি, এনে দেবেন আর কি। এইটা
আমি আপনাদেরকে হেল্প করবো আর কি।
এটা আপনি কত রাখতে পারবেন লাস্ট বলেন দেখি, যাতে আমাদের
বলেন কত দিবেন ভাইয়া? মনটা
ভাইয়া ভাইয়া
না আপনি বলেন,
নরম করে হাত, মনটা নরম করে হাতটা হাতটা শক্ত করে মুখে হাসি দিয়ে দেখি বলেন, শুরু করেন।
শুনেন, আমরা কিন্তু অ্যাডমিন ভাইয়ারা আমাদেরকে দাওয়াত করছে, আসছি আমরা।
ওই জন্য করলাম রেসপেক্ট, দেব সম্মান। দেখি
বলেন দেখি আপনি কত পারবেন লাস্ট বলেন, বলেন ব্রাদার বলেন,
হারাবেন না নিজের শীতকালের কম্বল। দেখেন বলেন ভাইয়া, মনটা নরম করে হাতটা শক্ত করে।
বলেন বলেন কয় টাকা হলে এটা রাখবেন?
এটা হচ্ছে কোরাল খাই লাগবেন উড়াল, এত স্বাদ কেন খেয়ে বলবেন ওয়াও, আমাকে
বলেন।
কথার রাজা।
আরেকটা দাও। এটা সেই স্বাদ, সেই
বস একদম এবারে সেই সাথ কথার রাজা।
এত স্বাদ কেন? ওবাদে কোরাল খাইলে দেবেন উড়াল। এই যে আমি আপনাকে বলি, এটা হচ্ছে সেলমন, যাদের আছে ভালো মন তারাই গেছে সেলমন দিচ্ছে না মন। এই যে এখানে আছে সুরমা, খাইতে হবে কোরমা, ওটা দিচ্ছি না, এই যে এটা খাবেন।
সময় শর্ট, শর্টে বলেন।
দুই পার্টকে বারবিকিউ দেবো, এগারোশো দেবেন। আপনারা সবাই স্টুডেন্ট মানুষ
আমি এক পয়সাও বাড়তে পারবো না।
ভাই, পয়সা নেবো না, পয়সা চলে না এখন
আপনি হ্যাঁ না না আমি সামনে আগাবো, আমার সময়
ভাইয়া। বিশ্বাস করেন আপনাদের কি সুন্দর যে হাসি হাসি থেকে আমি আপনাকে এমনি ভালোবাসি ভাইয়া।
ভাইয়ের শর্টে
কথা বলেন, কথা বলবেন না। এক হাজার টাকা, এক হাজার টাকা।
বেশি বলে ফেলছে ওই সাতশো, সাতশো বেশি বলে ফেলছে ওস্তাদ।
সম্ভবই না।
কথা বলছে হ্যাঁ স্যার স্যার মারবরে যেতে পয়সা
হ্যাঁ
হ্যাঁ বস, আপনার হাসি দিয়ে আমরা যাচ্ছি ফাইসে।
ভাইয়া আপনি কি সুন্দর হ্যাঁ
ব্যাগ দিতে।
বিশ্বাস করেন সাতশো পঞ্চাশ টাকা না, তাহলে বলবেন আটশো টাকা রাখবো। এবার দেখেন
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, thank you.
আটশো টাকা রাখবো। এখন একশো টাকার জন্য যদি ঘুরে যান তাহলে সমস্যা নাই। এক কিলো ছয়শো মাছটা দেখে নিন ভাইয়া। ভাইকে সামান্য ভাই আপনি কাছে এই ভাই এগুলো এই যে দেখাচ্ছে এখন তিনশো টাকা মাছ দেখাচ্ছে।
আচ্ছা।
কোনো লাগবে।
বড় লাগবে নাকি মাঝারি লাগবে আমার কোন আবার? দেখছেন?
খাবো কোরাল দিব ওরাল, দাম কত বলেন এটা?
হুম, আপনার দামে কত? আপনি কোন আবার
কত বলেন এটা দেখি।
যা বলবেন তাতে দিয়ে দেবেন।
কি খাবেন আবার বলেন, কি খাবেন আমার কোন আবার?
বারবিকিউ বারবিকিউ
এটা হচ্ছে বারবিকিউ হবে, বারবিকিউ।
বারবিকিউ খাবেন? বারবিকিউ সহকারে বারোশো পঞ্চাশ টাকা দিন।
না তাহলে তো ওরাল দিতে পারলাম না।
কত উড়াল আপনি আপনি দিবেন তো শুধু উড়াল, এই দোকানে দিবেন যে উড়াল, মাছ না নিয়ে একবার উড়াল দিবেন যে আপনি।
আপনি আপনি বলেন, আপনার লাস্ট বলে দিন দেখি, আপনার লাস্টটা বলেন দেখি, আপনি লাস্ট বলেন দেখি, আপনার লাস্ট বলেন।
হুম, লাস্ট আপনার কত বলেন না?
গাছ খাবো না, বাসও খাবো না।
বাস খাবেন না জীবনে? মাছ খাবেন যে, বাস তো অনেকগুলো খাইছেন, সারা জীবন খাইছেন আবার মাছ।
আরে এটা কত বস? এটা এটা কত?
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ।
এলে কি জেদা আছে নাকি? এলে জিদা আছে?
বলেন দুটার থেকে কোনটা নেবেন কোন আবার আমারে?
হুম, জিন্দা জিন্দা।
মারুফ শর্টে শেষ কর, বেশি বাড়িয়ে লাভ নাই।
বারবিকিউ খাইবেন বা এবার কোন আবার আমারে?
আপনি লাস্ট কত বলবেন বলেন দেখি।
আপনার লাস্ট কত দেখি আগে?
আপনি কোনটা কত বললেন?
জি, এটা নিলে বারোশো, এটা নিলে এগারোশো পঞ্চাশ।
কোনটা কত বলেছেন?
এগারোশো দেন যান, পঞ্চাশ টাকা আপনার জন্য ছাড়।
ভাতিজা কি খাইছো তুমি?
এটা কি ছোট বড় আছে?
একটু একটু ছোট
এটা একটু বড়, এটা তোমার।
এটা আপনাকে ছয়শো টাকা দিতে পারবো আমরা, বারবিকিউ করে, বারবিকিউ করে ছয়শো টাকা।
মাত্র, মাত্র। জি,
খাবো কোরাল দিব ওরাল, হলে বলেন হ্যাঁ, না হলে বলেন না।
এই আজকে উড়াল দিবেন আপনি।
ওকে ওকে, না, only six hundred barbecue.
হালকা একটু বাড়াতে পারেন নাকি দেখেন, কাছাকাছি গেছেন, হালকা একটু বাড়াতে পারেন নাকি দেখেন। ও নো, পসিবল হলে দিয়ে দিতাম।
Okay okay okay,
হ্যাঁ ব্রো দেখেন না, এদিকে আসেন, কথা শুনেন, এদিকে আসেন না, আমার কথা শোনা যান না,
last last and first,
শুনেন আমার কথা শুনেন আগে, আমি কথা আমার কথা বলি।
last and first, কোনো কথা হবে না।
আপনি চলে গেলে তো আমি আর আপনাকে ধরে রাখতে পারবো না। আপনি ছয়শো টাকা চাইছেন ঠিক আছে আমার থেকে, কিন্তু এখানে অনেক কেউ বাস খায়, কিন্তু আপনি আজকে মাছ খাবেন, মাছ নিয়ে উড়াল
বলেন দিবেন?
কি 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 মাছ রাখতে মানুষ
দিবেন, ছয়শো টাকা সাথে বলি। হ্যাঁ।
মানুষ মাছ দিচ্ছ মানুষ।
অন্য ক্যামেরা দেখার আরো অন্য হয়ে গেছে।
ভাইয়া এই যে বড় ভাই, এই যে নেন, দেখি আর আর কি নেবেন ভাইয়া?
ভাইয়া
আর কি নেবেন?
কি টাটকা?
দেখা লাগবে না ভাই, দেখা লাগবে না, ফ্রেশ মাছ।
না না, অবশ্যই দেখা লাগবে, দেখা তো লাগবেই। এটা তো ফ্রেশ লাগছে না, না চলতো না।
ফ্রেশ লাগছে না? চলবে না? ফ্রেশ লাগবে না?
এটা হচ্ছে
এটা দেখছি।
সামনে ধরছে বর্ষিতের মধ্যে।
এই মারুফ।
এটা হবে না?